পরিষ্কার গোলকে অফসাইড বানিয়ে স্প্যানিশ এই রেফারি বার্সেলোনাকে হারিয়ে দিয়েছে লা লিগার ম্যাচে। ম্যাচের পর অভিযোগ করেছে Barcelona coach Hans Flick. Real সোসিয়েদাদের বিপক্ষে পরাজিত হয়েছে বার্সেলোনা। ম্যাচের প্রথমার্ধের শুরুর অংশে গোলের দেখা পেয়েছিল Barca, কিন্তু অফসাইডের ফাঁদে ফেলে সেই গোল বাতিল করা হয়েছিল। শেষ পর্যন্ত জয় পেয়েছে রিয়াল সোসিয়েদাদ। ম্যাচে তখন 15তম মিনিটের খেলা চলছিল। এমন সময়ে প্রতিপক্ষের ডিবক্সে বল পেয়ে যান রবার্ট লেভানদোস্কি। গোলও করেন এই পলিশ ফরওয়ার্ড, কিন্তু সেই গোলটি পরে VAR দেখে অফসাইডের কারণে বাতিল করেছে রেফারি। অথচ বলটি মোটেও অফসাইড ছিল না। দেখা গেল রবার্ট লেভানদোস্কির পায়ের অবস্থান যেখানে ছিল তার অনেকটা সামনে ছিল প্রতিপক্ষ রিয়াল সোসিয়েদাদের নাম্বার 21 ফুটবলারের পা। কিন্তু লম্বা সময় VAR দেখেও বার্সেলোনার এই গোল বাতিল করেছেন রেফারি। পরিষ্কার গোলকে অফসাইড বানিয়ে স্প্যানিশ রেফারি বার্সেলোনাকে পিছিয়ে দিয়েছেন। ম্যাচে তখন যদি এগিয়ে যেতে পারত, জয়ের সম্ভাবনা ছিল বার্সেলোনার সামনে, কিন্তু এগিয়ে যাওয়া হয়নি। পরিষ্কার গোল বাতিলের ধকল সামলে উঠতে পারেনি বার্সেলোনা।